নমস্কার, Deb Darshan চ্যানেলের সকল দর্শক ও ভক্তদের জানাই আন্তরিক স্বাগত। আমি আপনাদের বন্ধু, আর আজ আমরা জানতে চলেছি একটি অত্যন্ত শুভ ও গুরুত্বপূর্ণ দিনের মাহাত্ম্য। আজ রবিবার, তেইশ নভেম্বর দুই হাজার পঁচিশ বঙ্গাব্দীপ। এই দিনটি হল ছয় অগ্রহায়ণ তেরোশো বত্রিশ, আর এই তারিখটি সনাতন পঞ্জিকা মতে দুটি বিশেষ উৎসবের সূচনা করছে, যা বাংলার কৃষি ও আধ্যাত্মিক জীবনে গভীর প্রভাব ফেলে। দিনটি কেন এত গুরুত্বপূর্ণ? কারণ এটি হল অগ্রহায়ণ মাসের প্রথম রবিবার, আর এই প্রথম রবিবারেই শুরু হচ্ছে ইতু পূজা এবং একই সাথে চলছে নবান্ন উৎসবের আমেজ। আসুন এই দুটি বিশেষ দিনের সবিস্তার আলোচনা করা যাক। প্রথমে জেনে নেব ইতু পূজা। ইতু পূজা মূলত একটি লোকায়ত ব্রত। অগ্রহায়ণ মাসের প্রথম রবিবার থেকে এটি শুরু হয়ে মাসের শেষ রবিবার পর্যন্ত চলে। এই ব্রত পালনের মূল অধিকারী হলেন নারীরা। ইতু পূজা আসলে সূর্যদেবকে কেন্দ্র করে অনুষ্ঠিত হয়। হিন্দু ধর্মে সূর্য হলেন সমস্ত শক্তির উৎস, শস্য ও প্রাণের রক্ষাকর্তা। ইতুকে অনেক জায়গায় ধানের দেবী হিসেবেও পূজা করা হয়, যিনি ঘরে ধন সম্পদ ও ফসলের প্রাচুর্য নিয়ে আসেন। এই পূজায় একটি জলপূর্ণ ঘট বা সরা স্থাপন করা হয়। ঘটের ওপর রাখা হয় শস্য, ফুল ও বিভিন্ন ফল। মূলত ধান, দূর্বা, আতপ চাল ও ব্রতকথা পাঠের মাধ্যমে এই পূজা সম্পন্ন হয়। এর উদ্দেশ্য হল সুস্বাস্থ্য, সৌভাগ্য এবং পরিবারের মঙ্গল কামনা করা। এই পূজার সঙ্গে জড়িত রয়েছে ইতু ব্রত কথা, যা পাঠ করলে বিশ্বাস করা হয় জীবনে দারিদ্র্য দূর হয় এবং সকল মনস্কামনা পূর্ণ হয়। দ্বিতীয়ত, নবান্ন উৎসব। অগ্রহায়ণ মাস মানেই কৃষকের গোলা ভরে ওঠার সময়। তাই এই মাসে পালিত হয় নবান্ন উৎসব। নব অর্থাৎ নতুন এবং অন্ন অর্থাৎ ভাত বা খাদ্য। এটি কেবল একটি উৎসব নয়, এটি হল কৃষকের প্রকৃতির প্রতি কৃতজ্ঞতা প্রকাশের এক অনন্য মাধ্যম। নতুন ধান ঘরে তোলার পর নতুন চালের ভাত বা পায়েস তৈরি করে প্রথমে দেবতাকে উৎসর্গ করা হয়। এই উৎসর্গকে বলা হয় নবান্ন। এই দিনে বিশেষ করে লক্ষ্মীদেবী ও ক্ষেত্রপালের পূজা করা হয়। এরপরেই পরিবারের সকলে একসাথে বসে নতুন চালের পিঠা, পুলি, পায়েস ও অন্যান্য মিষ্টি পদ দিয়ে ভোজের আয়োজন করে। নবান্ন উৎসব বাংলার ঐতিহ্য ও সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অঙ্গ। এটি গ্রামীণ জীবনে এক নতুন আনন্দ ও উদ্দীপনা নিয়ে আসে।
দর্শক বন্ধুগণ, তাহলে আমরা দেখলাম যে এই রবিবারটি একদিকে যেমন ইতু পূজার মাধ্যমে সূর্যদেবের কৃপালাভের সুযোগ এনে দিচ্ছে, তেমনি নবান্ন উৎসবের মাধ্যমে আমরা প্রকৃতির দানকে শ্রদ্ধা জানাতে পারছি। আপনারা যারা ইতুব্রত পালন করেন তারা নিষ্ঠার সাথে দেবীর পূজা করুন, আর যারা নবান্ন উৎসবে সামিল হচ্ছেন তারা অবশ্যই এই আনন্দ ও প্রসাদ সকলের সাথে ভাগ করে নিন। Deb Darshan কামনা করে এই অগ্রহায়ণ মাস আপনার জীবনে সুখ, সমৃদ্ধি ও প্রাচুর্য নিয়ে আসুক। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে আপনার মতামত জানান এবং অবশ্যই Deb Darshan চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের আধ্যাত্মিক পরিবারের সদস্য হন। আবার দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো মাহাত্ম্য নিয়ে। শুভ হোক দিনটি। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।